Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে আফটারনুন এই কারণে বললাম, কারণ এখন বারোটা আঠেরো বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আসলে সকালে টুকটাক কিছু কাজ করতে গিয়ে বেশ বেলা হয়ে গেছে, তারপরে রান্না বান্না সারলাম, তারপরে ভাবলাম এবার ব্লগটা শুরু করি, সেই জন্য আজকে একটু দেরিতে শুরু করলাম। তো চলো তোমাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করি, কি কি রান্না করলাম। সকালে তো অনেক আগে ব্রেকফাস্ট করেছি, সেটা তো আর দেখানো হয়নি, কারণ তখন আমিও ভিডিও করা শুরু করিনি। তো সকালে ব্রেকফাস্ট করে দাদা তো অফিসে দাদার মতো বেরিয়ে গেছে পৌনে এগারোটায়। তারপরে দুপুরে রান্না চাপালাম, সেটা কমপ্লিট করে তারপরে এসে একটু ঘরে বসেছি। ভীষণ গরম লাগছে, দেখো ঘেমে নিয়ে একসা একদম পাগলের মতো লাগছে। মামের স্নান হয়ে গেছে, মাম যাবে ঠাকুর ঘরে, আর এবার আমি মিঠিকে স্নান করিয়ে আমি স্নান করব। তা ভাবলাম ব্লগটা শুরু করে নিই, তারপরে মানে স্নানে যাব। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করলাম। আজ আমি যেটা রান্না করেছি ডাল, এটা আমাদের থাকে, কারণ আর বিশেষত যেহেতু মেয়েদের মুখে ওই যে ভেতরটা একটু সমস্যা হয়েছে, তো ওই আলজিবের পাশটা ওইটা একটু সমস্যা হয়েছে বলে ডালটা করছি। এটা ভাজা করেছি, অনেকে বলেছো এটা কিন্তু লাউয়ের খোসা আর আলু ভাজা, অনেকে বলেছো লাউ খেতে নেই জ্যৈষ্ঠী মাসে, যেহেতু এটা কিনে ফেলেছি এটা আজকেই শেষ হয়ে যাচ্ছে, তা এরপরে মনে রাখবো নিশ্চয়ই আর খাবো না। আর এখানে একটু বড়া ভাজা করেছি আর কতগুলো বেগুন ভেজেছি, ব্যাস এই দুপুরের সিম্পল রান্না। সাদামাটা রান্না করেছি। এখন লাউটা কিনে ফেলেছিলাম, আমি তো জানতাম না, ভুল হয়ে গেছে কেনা, তো লাউটা শেষ হয়ে গেছে, কিন্তু খোসাটা ছিল খুব কচি লাউ ছিল বলে খোসাটা ফেলতে একটু মায়া লাগছিল, সেই জন্য শুধু আলু দিয়ে লাউয়ের খোসাটা ভাজা করলাম। ডাল দিয়ে বাচ্চারা খেতে ভালোবাসবে, সেই জন্য ওটা করলাম। এবার মেয়েদের মুখের ভেতরে ঘাটা সেরে গেছে, কিন্তু তবুও না ঝালটা ঠিক খেতে পাচ্ছে না, সেই জন্য ডালটাই আমাদের এখন বেশি রান্না হচ্ছে। কালকে একটু চিকেন করেছিল, কিন্তু সে মিঠি খেতে বসে পুরো কেঁদে ফেলেছে, সেই জন্য আবার আজকে মানে সেই ডালেই ব্যাক করলাম, কিছু করার নেই। তো চলো এবার স্নান টান করে আসি, মিঠিকে স্নান করাবো। একা একা করে মাঝে মাঝে, কিন্তু এখনও খুব একটা ভালো পারে না, ছোট মানুষ তো। আর মিঠি না ঠিক করে স্নান না করলে মিঠির শরীর খুব গরম হয়ে যায়, ওই জন্য মিঠিকে আগে স্নানটা করিয়ে নেবো, তারপরে আমি স্নান করে। এবার ওকে স্নান করানো আবার সমস্যা আছে, আমার যেহেতু বুকে চ্যানেল খুব সাবধানে করাতে হয়, যদি অন্য মানে সময় হলে পনেরো কুড়ি মিনিট সময় লাগে, তো আমার আধ ঘন্টা লেগে যায়। ওর থেকে একটু দূরে দূরে থেকে, ছোটো মানুষ তো ঝাপাঝাপি করে জল নিয়ে। তো যাই হোক চলো স্নান টান সেরে তারপর আমি আবার ফিরে আসছি। স্নান কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মিঠিকে স্নান করালাম, আমি করলাম। তারপরে কি করলাম, একটু দেরি হয়ে গেল আসতে, কারণ দাদা বললো সন্ধ্যাবেলা বাড়িতে একজন গেস্ট আসবে, তো তার জন্য কিছু মানে খাবারের কিছু ব্যবস্থা করতে হলো। তো আমি তো জানো এলেই একটা মানুষ এলে তো একটু কথা বলতে লাগে, আর আমি তখন তরবর করে করতে পারবো না, তাই যতটা সম্ভব গুছিয়ে রাখলাম যাতে এলে অন্তত মানে সাথে সাথে দশ মিনিট মানে সময় নিয়ে যাতে তার তার সামনে খাবার প্রেজেন্ট করতে পারি। তো যাই হোক সেসব করতে একটু দেরি হয়ে গেল, তারপর স্নান দান করলাম, করে এবার খেয়ে দিয়ে উঠে তাই বসলাম একবারে।
ওদিকে মিঠি শুয়ে পড়েছে, আর মাম এখন বলছে ও মেকআপ নিয়ে প্র্যাকটিসে বসবে। আর আমি তো জানোই একটুখানি না শুলে পারি না, এবার একটু শুতে হবে। একটু বিকালের দিকে বেরোবো ভাবছিলাম, সেটা তো আর হবে না, কারণ বাড়িতে একটা মানুষ এলে তো একটু বসতেই হয়। তো চলো একটু শুয়ে টুয়ে নিই, তারপরে উঠে আবার তোমাদের কাছে ফেরত আসছি। এর মধ্যে একবার অবশ্য ভিডিওটা আপলোড করলাম, এখন শুয়ে শুয়ে একটু কমেন্টস দেখব। আমার ভীষণ ভালো লাগে দিনের সমস্ত, যখন একটু ফাঁক পাই সমস্ত কাজের ফাঁকে একটু ভিডিওর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো সেই কমেন্টসগুলো একটু চেক করব, তোমাদের একটু রিপ্লাই দেবো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। ঘুম থেকে উঠে বিকালে বারান্দায় দাঁড়িয়ে আছি, আর তোমরা জানো সব থেকে আমার প্রিয় জায়গা হচ্ছে বারান্দাটা। এখনও কিন্তু অন্ধকার নামেনি, আর এখনও তোমাদের দাদা বাড়ি ফেরেনি, ওর ফেরার সময় হয়ে গেছে। তা ভাবলাম একটু বারান্দায় দাঁড়াই, সন্ধ্যাবেলা টিফিন করতে যাব। ওদিকে মিঠির অ্যাজ ইউজুয়াল মিঠির ড্রয়িং নিয়ে বসে গেছে, আর মা ওই কী করছে, ও মনে হয় পড়ছে, যাই হোক ও টুকটাক কী সব করছে ঘরের মধ্যে। আর আমি এসে বারান্দায় চুপ করে দাঁড়িয়ে আছি। আসলে কি বলতো, বারান্দাটা একটা সুন্দর জিনিস, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও, এত সুন্দর লাগছে দেখতে এখানটায়, তা ভাবলাম এখানটায় একটু দাঁড়াই আর তোমাদের সাথে সেই সুন্দর জিনিসটা একটু শেয়ারও করি। তো চলো আমি তোমাদের দেখাই, তোমাদেরকে দেখাই আকাশটা দেখো কি দারুণ লাগছে। ভাবলাম এত সুন্দর একটা আকাশ তোমাদের সাথে শেয়ার করি। এই পাশটা একটু মেঘ মেঘ লাগছে, কিন্তু এই সাইডটা দেখো কি অদ্ভুত সুন্দর। বলো কেমন লাগলো দেখতে? বাইরে এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখলে কখনো ঘরের মধ্যে থাকতে ইচ্ছা করে বলো? সবসময় ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি জীবন না ভালো লাগে না, তখন এই বাইরের এইটুকুটুকু ছোট ছোট সৌন্দর্যও খুব ভালো লাগে। যাই, এদিকে তো সন্ধে হয়ে গেছে, হতে গেল আর কি দেখলে। চলো সন্ধ্যাবেলা টিফিন করি, কারণ তোমাদের দাদা আসার সময় হয়েছে, বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। টিফিনটা করি, তোমাদের সাথে শেয়ার করবো কি করলাম, তারপর আবার ফিরে আসছি। মিঠি দেখো খাবার করতে আসছিলাম, বললাম না ও ঠিক সেই কাগজ পেন ড্রয়িং করতে বসে গেছে। তো চলো ওদিকে টিফিনটা করে নিই, তারপর আবার ফেরত আসছি। সন্ধ্যাবেলা খাবার করা হয়ে গেছে। মিঠির জন্য দুধ হরলিক্স, আর মাম আর মামের বাবার জন্য নুডলস করেছি। এটাও হয়ে গেছে।
মিঠিকে খাবারটা দিয়ে আসি। আর মা একটু সন্ধ্যাবেলা গা ধুতে গেছে, ফিরে আসুক, ওর বাবা এখন আসেনি, ওর বাবা এলে একসাথে ওরা দুজনে খাবে, তারপরে চা করব। চলো মিঠিকে আগে দিয়ে আসি। তো খেয়ে দিয়ে বসে আছি বন্ধুরা, আজকে আসলাম না, মাঝখানে আর আসতেই পারলাম না। আসলে ব্যাপারটা কি হয়েছে বলো তো, দাদার একজন অফিস কালিগ এসেছিলেন আমাকে দেখতে, আসলে শুনেছে যে আমি অসুস্থ, তো ওই দাদা এসেছিলেন আমার সাথে একটু কথা বলতে, দেখতে। তো এবার দেখো সবাই তো আর ক্যামেরা ফ্রেন্ডলি নয় যে সবাইকে দেখানোটাও ঠিক হবে, তো সেই জন্য আমি আর তখন কোনো ভিডিও করতে পারিনি। এবার ওই দাদা গেলেন একটু আগে, আমি আজকে তার জন্য রান্নাও করতে পারিনি। দাদা রাত্রেবেলায় রুটি তরকা ডিম কষা কিনে আনলো, তাই খাওয়া হলো রাত্রে। সেই জন্য আর মানে ভিডিও করাও হয়নি, আর মানে এসে যে খুলবো খোলাও হয়নি ক্যামেরা। যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। কালকে তো আবার জানো আমার ডায়ালিসিসের দিন, কালকে শনিবার ডায়ালিসিসের দিন, তো ভোরবেলা উঠতে হবে, এবার বিছানা টিছানা করে শুতে হবে। তা ভাবলাম তার আগে একটুখানি তোমাদের সাথে কথা বলে যাই। ও হ্যাঁ, তার মধ্যে একজন দিদি যার আইডিটার নাম হচ্ছে the foodie foodie housewife Ipsita, তো ওই দিদি জানতে চেয়েছেন যে আমার প্রথম দিকে কি সিমটম ছিল, কোনো অসুবিধা ছিল কি না। তো দিদি আপনার জন্য বলি, আমার প্রথম দিকে কোনো সিমটম ছিল না। জেনারেলি সিমটম তখন দেখা যায় যখন মানে একদম কিডনি কোনো কাজ করে না, তখন সিমটম দেখা যায়। আসলে আমি ঘাড়ে যন্ত্রণার জন্য ডাক্তার কিছু বেশ কিছু ব্লাড টেস্ট দিয়েছিলেন, তখন সেই ব্লাড টেস্টটা করতে গিয়ে ধরা পড়ে যে আমার রক্তে ক্রিয়েটিনিন বেশি, এবং সেটা তখন খুব বেশি ছিল না, তখন মাত্র থ্রি পয়েন্ট ফোর ছিল। তারপরে আস্তে আস্তে বাড়ে, এরকম করতে করতে তারপরে তো আমরা ভেলোর যাই, সেখানে আমার ওটাকে কি বলে স্টেরয়েড চালু হয়, তখন আমার কমে যায় টু পয়েন্ট সিক্স অবধিও নামে, মানে থ্রি পয়েন্ট ফোরটা উঠে eight point four point eight অবধি উঠেছিল। তারপরে স্টেরয়েড শুরু হয় এবং সেটা তারপরে আবার আস্তে আস্তে কমতে কমতে টু পয়েন্ট সিক্স এসে নামে। তো তখন ওই যখন স্টেরয়েড চলতো তখন আমি অসুস্থ হয়েছি, বাট তার আগে আমার কোনো সিমটম ছিল না। কারণ জেনারেলি হাত পা ফোলা, ইউরিন না হওয়া, এগুলো তো সিমটম, কিন্তু এগুলো তখন হয় যখন একদম এন্ড পজিশনে হয়। কিন্তু আমার তো তখন স্টেজ থ্রি ছিল, সেই জন্য আমার কোনো সিমটম ছিল না। ইনফ্যাক্ট আমার কিছুদিন আগে পর্যন্ত আমার কোনো প্রবলেম ছিল না। আমার প্রবলেম শুরু হলো যখন আমার ডায়ালিসিস স্টার্ট হলো, তার আগে অবধি আমার কোনো শরীরে সমস্যা ছিল না, কোনোই না, না ইউরিনের প্রবলেম, না হাত পা ফোলা। ইভেন আজ পর্যন্ত আমার হাত পা কোনোদিন ফোলেইনি। তো যাই হোক, কপালে ওটা হওয়ার ছিল, তাই যতই এ হোক না কেন হয়ে গেছে। ও যেহেতু স্টেজ থ্রি ছিল, তাই আজকে ধরুন মানে দু হাজার আঠারোর ডিসেম্বরে আমার রোগটা আইডেন্টিফাই হয়েছে, সেখান থেকে দু হাজার তেইশে জুলাই পর্যন্ত আমি ভালো ছিলাম। তারপর থেকে আমার বাড়া শুরু করে এবং সেটা বাড়তে বাড়তে একটা এক্সট্রিম জায়গায় যায়, যখন ডায়ালিসিস স্টার্ট হতে বাধ্য হয়। জুলাইয়ের পর থেকে ডায়ালিসিস আজ না কাল, কাল না পরশু, এইভাবে স্টার্ট করতে করতে দেরি হয়ে যায় এবং সেটা নভেম্বরের ফার্স্ট উইক, ফার্স্ট উইক না, একদম দু তারিখ থেকেই শুরু হয়। দু তারিখ, এক তারিখে আমার প্রথম চ্যানেল তৈরি হয়, দু তারিখ থেকে আমার ডায়ালিসিস স্টার্ট হয়। তো এই সিমটম ছাড়াও কিছু হয় আর কি, উপায় না থাকলে যা হয় কপালে। তো সেটাই বলি, এখন কিডনি এমন একটা রোগ যেটা আপনার সাইলেন্ট কিলার। ও বুঝতে দেবে না যে কখন শেষ হয়ে যাচ্ছে, ও তখনই বোঝাবে যখন ও একেবারে কর্মদক্ষতা ও হারিয়ে ফেলবে, যখন ওর আর কাজ করার ক্ষমতা থাকবে না। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, মানে শেষ অবধিও কাজ করে গেছে। আমার ডায়ালিসিস যখন স্টার্ট হচ্ছে তখন আমার ঠিকঠাক ইউরিন হয়, কোনো হাত পা ফোলা নেই, আমি একদম নর্মাল। তখন আমি যেহেতু ক্রিয়েটিনিনটা বেশি হয়েছে, ট্রান্সপ্ল্যান্টের জন্য এ করছি, একা একা আমি হসপিটালে, দাদার যেহেতু অফিস থাকতো, দু একদিন যেদিন দাদা ছুটি নিতে পারতো যেত, নাহলে একা একা টেস্ট করতে যেতাম, ডোনারের সাথে যোগাযোগ সব কিছু একা একা করতাম, কোনো প্রবলেম ছিল না। যদি একটু প্রেশার যখন হাই হতো, মাথা ঘুরতো, যেটা জেনারেল হয়, তার বাইরে কোনো সমস্যা ছিল না। শুরু হলো ডায়ালিসিস শুরু হওয়ার পর থেকে আস্তে আস্তে উইক হওয়া শুরু হলো, শরীরে ইমিউনিটি ঘাটতি হলো, এগুলো পরবর্তী প্রবলেম, তার আগে ছিল না। তবে অনেকেরই ধরা পড়ে শুনি, তাদের এক্সট্রিম পজিশনে গিয়ে ধরা পড়ে এবং তখন অনেক প্রবলেম শুরু হয়ে যায়। যাই হোক, এটাই বলার ছিল। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এমনিও ছোটই হলো। আশা করছি কালকের ভিডিওটা আবার ঠিকঠাক দিতে পারবো। আমার বন্ধুরা তো আমাকে অ্যাসিওর করেইছে যে আমি ছোট ভিডিও দিই, বড় ভিডিও দিই, তারা আমার পাশে একইভাবে থাকবে, আর সেই ভরসাতেই আমি ছোট ভিডিও হলেও তাদের কাছে একইভাবে প্রেজেন্ট করছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যে নতুন বন্ধুরা রোজ যেমন বলি যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, যদি আমার চ্যানেলটাকে ভিজিট করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধুদের তো বলার কিছু নেই, যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।